golpo Shomahar by Aparajita চ্যানেলে সকলকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আজ পড়ছি শিবরাম চক্রবর্তীর একটি গল্প। আজকের গল্পের নাম প্রেম এবং দাঁত। আশা করি সঙ্গে থাকবেন। প্রেমের দাঁত সব জায়গায় সহজে বসে না, কিন্তু একবার বসলে আর রক্ষে নেই। ঐরাবত ব্যতীত হস্তিনাপুরীর বাইরেও দাঁতালো প্রেম দেখা দিতে পারে। মঞ্জুলা একেবারে গালে হাত দিয়েই হাজির। ডলিদি যে এ কাজ করতে পারেন আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। কি কাজ করলেন শুনি? আমি প্রশ্ন করি। আর তোমার এই ডলিদিটাই বা কে? ডলিদি ডলিদি আমাদের পাড়ার এক মেয়ে। মেয়ে বললে ঠিক পরিচয় হয় না, এ পাড়ার যুবতীদের তিনি অন্যতমা। যদিও বয়সটা তার সাঁইত্রিশ বছরের এক ঘন্টাও কম না, এবং যদিও সবার প্রতি তার ঘৃণারও কোনো অবধি নেই। মঞ্জুলা বলে, খুব বুঝি অবজ্ঞার চোখে দেখেন দেখেন তোমাদের? আমি জিজ্ঞাসা করি, একটু আশ্চর্য হয়েই বলতে কি। অন্তত মঞ্জুলার মতো মেয়ের প্রতি তার ঘৃণার একটু অবধি থাকা উচিত ছিল। ওকে তো কোনো কারণেই আমি অবজ্ঞেয় ভাবতে পারি না। অবশ্যই অজ্ঞেয় কোনো কারণ থাকলে তা আমার জানা নেই, কিন্তু তাহলেও একটি মেয়ের সম্পর্কে আমি আর ডলিদি যেসব বিষয়ে একমত হতে পারবো এতটা আশা করা অন্যায়। আমাদের নয় গো, আমাদের নয়, তোমাদের পুরুষদের উপরেই তার অপরিসীম ঘৃণা, মঞ্জুলা জানায়। অন্তত আজ পর্যন্ত তো আমরা তাই জানতাম। বলো কি? মঞ্জুলা আমাকে রীতিমতো অবাক করে দেয় এবার। সত্যি আমরা বড্ড শখ খেয়েছি, বলা নেই কওয়া নেই, হঠাৎ একেবারে বিয়ের নোটিশ। লোকটার সঙ্গে মাত্র তিন দিনের আলাপ, এর মধ্যেই অদ্ভুত কাণ্ড ডলিদির। পূর্ব পরিচয় থাকলে এই জীবনে তিন মিনিটের ঝালিয়ে নেওয়াও যথেষ্ট, তাই নয় কি? আমি বলি, পাত্রটি কে শোনা যাক। ডলিদির অফিসেই কাজ করে, সাপ্লাই ডিপার্টমেন্টে। দেখেছি পাত্রকে, কিন্তু সে যে কি দেখেছে ডলিদির মধ্যে সেই জানে। প্রশ্নটা মঞ্জুলার নিকট জটিল রহস্য হলেও আমার কাছে জলবৎ। প্রেমের চক্ষু কিছুই দেখে না, দেখতে শুরু করলেই তা জ্ঞানের চক্ষু হয়ে দাঁড়ায়। মাছ কি বড়শি দেখতে পায়? কচু গাছ কি অসিকে চেনে? অন্তত কচু কাটা হবার আগে ভাগে। ডলিদির সুপাত্র যদি ডলিদির মধ্যে বড়শি অসিকে না দেখে থাকে, তাতে বিস্মিত হবার কিছু ছিল না।
দেখো, দেখা দেখি কথাটা তুলো না, সবাই তো আমাকে ভয়ঙ্কর বিচ্ছিরি দেখে, কিন্তু তুমি, আমি বলতে যাই। আমিও তাই দেখি, মঞ্জুলা বাধা দিয়ে বলে, কিন্তু আমার কথা আলাদা, আমার তুলনা কেন? পুরুষ মানুষের তো একটা রুচি থাকা উচিত। তা বটে, কিন্তু সবার কি থাকে? এই যেমন, বলে এবার আমি নিজের দৃষ্টান্ত স্থাপন করতে এগুই এবং আবার মঞ্জুলার তরফ থেকে ধাক্কা আসে এবং ধাক্কার মতো ধাক্কাই এবার। তাও যদি ডলিদির দাঁতগুলো পোকায় না খেয়ে দিত। মঞ্জুলা প্রাঞ্জল করে ডলিদির বাঁধানো দাঁত তা জানো বলল। এ সংবাদ আমায় বিচলিত করে। সমস্যাটা আপাত দর্শনে মৌখিক মনে হলেও আসলে অতি গভীর। বাঁধানো দাঁত ভেবে দেখলে সর্বপ্রকার খাদ্যাখাদ্যের অন্তরায়, এমনকি যে জিনিস লোকে স্থির হয়ে খায় এবং খেলে স্থির হয়ে যায়, জীবনের মুখ্যতম জিনিস। কিন্তু বাঁধানো দাঁতের ব্যাপদেশে তারও কোনো স্থিরতা থাকে না। সত্যি খুব ভাবনার কথা, না বলে আমি পারি না। আসছে হপ্তেই বিয়ে হবে ঠিক হয়েছে, মঞ্জুলা ব্যক্ত করে। সিভিল ম্যারেজ, কিন্তু এদিকে তো দেখছি মিলিটারি তারা। সিভিল ম্যারেজ? তাহলে আর কি, তাহলে তো বরযাত্রী কন্যাযাত্রী কিছুই নেই, তোমাকেও আর সবান্ধবে নেমন্তন্ন করছে না। আমার দীর্ঘ নিঃশ্বাস পড়ে। যেখানে ভোজের আসরে আমার মঞ্জুলিত হবার আশা নেই, তেমন বিয়েকে আমি ভোজবাজি বলেই মনে করি। নেমন্তন্ন নেই কথাটার খোঁচা আমার কোথায় যেন লাগে, হৃদয় কিংবা হৃদয়েরই কাছাকাছি কোথাও যেন, ঠিক বোঝা যায় না। ব্যথাটা উদরেরই হওয়া উচিত, কিন্তু সেই জন্মে অবধি ধরাধামে থাকার জন্য মাধ্যাকর্ষণের টানেই কিনা কে জানে আমার হৃদয় তিলে তিলে স্থানচ্যুত হয়ে ক্রমশ উদরে এসে বাসা বেঁধেছিল। অন্তত আমার তাই ধারণা। এই কারণে আমি দেখেছি একটা নেমন্তন্ন ফসকে গেলে পেটের দুঃখটা আমার মনের মধ্যে লাগে। আবার কোনো কারণে হৃদয়ে আঘাত পেলে এক ভার রাবড়ি খেয়ে দেখা গেছে বেশ মলমের কাজ করে। ওদের উভয়ের এই হরি হরাত্মা, হৃদয় আমার হারিয়েছি যে। এই একাকার দশার জন্যই আমার উদরের পরিধি একটু বারবার দিকে কিনা তা আমি বলতে পারবো না। যাই হোক, মঞ্জুলার কথায় আমার মনের ভেতরটা মোচড় দিয়ে উঠল। ডলিদের বিয়েতে কি উপহার দেওয়া যায় আমি তাই ভাবছি। আমি বললাম, মঞ্জুলাও বলল। ওর একেবারে অন্য ভাবনা। মেয়েদের যে হৃদয় নেই বলে কথা আছে, কথাটা কিন্তু মিথ্যে নয়।
শাড়ি টাড়ি আমি প্রস্তাব করি। ওরে বাবা, যে দাম! মঞ্জুলা চমকে ওঠে। দামের জন্য কিছু যায় আসে না, পাবো কোথায়? তাছাড়া ডলিদির আবার শাড়ির অভাব আছে নাকি? চাকরি থেকে যে মোটা টাকা আসে ডলিদি তা নিজের সুখ এবং শাড়ির জন্যই উড়িয়ে দেন জানা গেল। বাড়িতে গলগ্রহ কেউ নেই, এই পর্যন্ত হবার মতো কেউ জোটেও নেই। কাজেই সুখের বিষয়ে নিশ্চয় করে কিছু বলা না গেলেও শাড়ির জলিদির সীমা ছিল না। তাহলে আর কি দেবে? দাঁতের মাজন টাজন দিয়ে কি কোনো লাভ আছে? আমি জানতে চাই। ঠিক বলেছ, ডলিদিকে নতুন এক সেট বাঁধানো দাঁত দিলে কেমন হয়? খুব সারপ্রাইজ হবে, নয় কি? মঞ্জুলা উৎসাহিত হয়ে ওঠে। উপহার রূপে খুব আনকোরা আর চমকদার যে হবে তাতে কোনো ভুল ছিল না। একধারে উপহারিতা এবং উপকারিতার এমন চমৎকার যোগাযোগ খুবই বিরল। তবু আমি একটু খুঁতখুত করি, বরের সামনে যেন আবার উপহারটা দিয়ে বসো না, বিয়ের আগে তো নয়ই, কনের খুঁত বেরিয়ে গেলে বিয়েটা কিন্তু আবার ভেঙে যেতে পারে। তখন কি করে ডলিদিকে না জানতে দিয়ে তার দাঁতের মাপ আদায় করা হবে সেই সমস্যা দাঁড়ালো। অবশেষে ডেন্টিস্টের কাছে যাওয়া হলো। ডলিদিকে যদি ভুলিয়ে ভালিয়ে একটা আস্ত আপেলে আকর্ণ বিস্তৃত কামড় বসাতে বাধ্য করা যায়, তাহলে তার ভোক্তাবশিষ্ট থেকে মাপসই এক পাটি বাঁধাবার কোনো অসুবিধে হবে না, তিনি জানালেন। তবে কেবল ওপরের এক পাটিই হবে, এই যা। মঞ্জুলার মতে উপহারের পক্ষে তাই যথেষ্ট। খরচটাও যে অর্ধেক কমে যাবে সেটাও তো অবিবেচ্য নয়। ডলিদিকে দিয়ে আপেল খাওয়ানো মঞ্জুলার পক্ষে তেমন একটা কষ্টকর হয়নি। পরদিন গিয়ে আমি শুনলাম দাঁতের ফরমাস দেয়া ছাড়াও মঞ্জুলা নানা রকমের টুথপেস্ট কিনে এনেছে এরই মধ্যে। খান কয়েক ফ্যান্সি চেহারার টুথব্রাশও তার ভেতর রয়েছে দেখা গেল। মেয়েরা ওই রকমই, কোনো কাজে হাত দিলে তার কোনো ত্রুটি রাখে না, একটু নুন ঝাল কম বেশি হবার কোনো জো নেই। তবে আমাদের যদি গিলতে বাঁধে সে নেহাত এই গলারই দোষ, গেলবার গলদ, তাছাড়া আর কি। বিয়ের আগের দিন সন্ধেবেলা মঞ্জুলাদের বাড়ি গেছি, দেখি সে গুম হয়ে বসে আছে। তার বদলে যে এসে আমাকে অভ্যর্থনা দেবে সে দিল তার এক পাটি দাঁত। মুক্তার মতো ঝকঝকে দাঁতগুলো টেবিলের উপর মুক্ত হাসি ছড়াচ্ছিল। ষোড়শীর দাঁতের মতোই অনিন্দনীয় ষোলোটি সেই দাঁত। মঞ্জুলাও তাদের দিকে একদৃষ্টে তাকিয়েছিল। পরকীয়া দন্তরুচি। কি হয়েছে, এমন মনমরা কেন? আমি জিজ্ঞেস করলাম দাঁতের পাটিটা হাতে নিয়ে।
ডলিদি হয়তো আজ হঠাৎ এসে পড়ায় উপহারের ব্যাপারটা বেফাঁস হয়ে গেছে, আমার সেটাই মনে হতে থাকে। ডলিদি সব জেনে ফেলেছে বুঝি? এত কষ্ট করে এত হাঙ্গামা পোয়াবার পর এমন উপহার বুঝি ওর পছন্দ হলো না? না না, ডলিদির খুব পছন্দ হয়েছিল, মঞ্জুলা মৃদুলা হয়ে জানায়। দাঁত দেখে ডলিদি নেচে উঠেছিল। বলতে কি, কিন্তু বলতে গিয়ে দুঃখের ভারে ভেঙে পড়ল মঞ্জুলা। কিন্তু আবার কি হলো? আমি খোঁজ নেই। সমস্ত সেই নষ্ট আপেলটার কারসাজি। সে বলে, সে যে আধখানা আপেল ডেন্টির কাছ থেকে আমরা আনিয়েছিলাম তোমার মনে আছে? পথে যাবার সময় সে যে শুকিয়ে আরো আধখানা হয়ে যাবে তা কে জানতো বলো? ফলে দাঁতের পাটিটাও মাপে খাটো হয়ে গেছে, ডলিদির মুখের সঙ্গে মোটেই খাপ খাচ্ছে না। ও এই, এর জন্য এত দুঃখ কিসের? পরে কাজে লাগবে ক্ষণ। ডলিদির মেয়ের জন্য রেখে দাও। ছেলে মেয়েরা বাপমার দোষগুণ পেয়ে থাকে বলে থাকে। উত্তরাধিকার সূত্রে সে হয়তো দাঁত না নিয়েই জন্মাতে পারে। এই বলে আমি ভরসা দেবার চেষ্টা করি। আহা, তা নয়, মুশকিল হয়েছে এই, আজ সকালে ডলিদির নিজের ওপরের পাটিটা মাজবার সময়ে হঠাৎ হাত ফসকে পড়ে গিয়ে ভেঙে গেছে, একেবারে টুকরো টুকরো। তার মানে ডলিদির সারা উপরের শাড়ি ফাঁক, অথচ কাল ডলিদির বিয়ে। ও বুঝেছি, দাঁতের সঙ্গে বিয়েটাও ভেঙে গেল। অলক্ষ্যে আমার অশ্রুজল পড়ে। হায়, এই পৃথিবীতে দাঁত, প্রেম, জীবন সবই ক্ষণভঙ্গুর, কিছুই কিছু নয়, সমস্তই বিধাতার কাঁচা কাজ, কাচের কাঁচ। না, অতটা গড়ায়নি, মঞ্জুলা বলে। তার কারণ ডলিদির বর কি করে যে সেই মহাভাব সে ব্যক্ত করবে ভেবে পায় না। বড্ড ভালোবাসায় পড়ে গেছে ডলিদির, এই তো আমাকেই ভাষা জোগাতে হয়। হ্যাঁ, মঞ্জুলা আধা হাত ঘাড় নাড়ে। ডলিদের দাঁতের কথা না শুনে তক্ষুনি সে তার নিজের দাঁত বের করে ফেলল দুপাটি, তারও বাঁধানো দাঁত জানা গেল তখন। তারপর সেই দাঁত সে মেঝেতে আছড়ে টুকরো টুকরো করে ফেলল তক্ষুনি, সেই দণ্ডেই। দুজনের কারোরই এখন কোনো দাঁত নেই, আর দুজনেই বেশ হাসি খুশি। ব্যাস, সুখে থাকলেই হলো, দাঁতে কি আসে যায়। আমি সাবাস দিয়ে বলি, গোটা কয়েক দাঁত থাকলেই কি আর না থাকলেই কি, ভালোবাসাটাই হচ্ছে আসল। আমিও সে কথাই ভাবছি তখন থেকে, মঞ্জুলা বলে। মনে করো আমার যদি একটাও দাঁত না থাকতো, তুমি কি আমায় ভালোবাসতে?
কথাটা ভাববার মতো, কিন্তু এখনই ভাববার মতো বোধহয় নয়, কেননা দাঁত থাকতে দাঁতকে মর্যাদা না দেওয়ার কি কোনো মানে হয়? তাই ওর দুর্ভাবনাটা অক্লেশেই আমি হেসে উড়িয়ে দিতে পারি। নিশ্চয়ই তোমার যদি একটাও দাঁত না থাকে তাতে আমার ভালোবাসা বিন্দুমাত্র কমবে না, তুমি দেখে নিও। সত্যি বলছো? সত্যি? আহ, বাঁচলাম বাবা, এত আমার আনন্দ হচ্ছে কি বলবো। কিন্তু তোমাকে কিন্তু তোমার সব দাঁত বজায় রাখতে হবে সেই বুড়ো বয়স পর্যন্ত। রাখবে তো আমার এই অনুরোধ? প্রেমের উপর এটা যেন একটু বেশি রকমের জুলুম করা হচ্ছে বলে আমার মনে হয়। দাবিটা একটু জবরদস্তিই যেন। তথাপি ওকে আশ্বাস দিতে আমি পেছপা হইনে। চেষ্টা করব বই কি, প্রাণপণ চেষ্টা করব রাখবার। তবে কথা এই, দাঁতরা অনেকটা মেয়েদের মতোই অতিশয় চঞ্চলা। আমি তো রাখতে চাইব, এখন দাঁত আমাকে রাখলে হয়। দাঁত নেই এমন কারো সঙ্গে ভাব রাখা স্বপ্নেও আমি ভাবতে পারি না। মঞ্জুলা দীর্ঘ নিঃশ্বাস ফেলে অবশেষে মনের গোপন কথাটি প্রকাশ না করে পারে না। এতক্ষণ শুনছিলেন শিবরাম চক্রবর্তীর একটি গল্প, প্রেম এবং দাঁত। আশা করি সবার ভালো লেগেছে। সঙ্গে থাকবেন, সবাই ভালো থাকবেন, শরীর এবং মনের যত্ন নেবেন।